মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি একটু ভালো আছি। তো আজকে না যেমন রোদ বেরিয়েছে সেরকম প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর, মানে জামা কাপড় রাখাই যাচ্ছে না দড়িতে, সব গুটিয়ে এক জায়গায় হয়ে যাচ্ছে। মানে কাচাকুচি করা থেকে দুবার তিনবার হয়ে গেল জামা কাপড়গুলোকে ঠিক করে দিয়ে আসছি, আবার তক্ষুনি পুরো গুটিয়ে যাচ্ছে। তো আর ভাল লাগছে না, যা হবে হবে, ওতে যতক্ষণ মানে যতটা শুকনো হয় হবে। তো আজকে যেহেতু কাচাকুচিটা একটু কম ছিল তাই কাজ ফাজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ ওটাতেই বেশি সময়টা লাগে। তো সমস্ত কাজ বাজ হয়ে গেছে। এখন এত আমাকে আজকে খিদে পাচ্ছে কেন আমি বুঝতে পারছি না, পুরো পেট ফেট মানে ঘুম থেকে ওঠা থেকেই যেন জ্বলে যাচ্ছে। বা যেহেতু কাজ ফাজ না করলাম, কিছু খাইও না, খেতে পাচ্ছিলামও না। তো যাই হোক, এখন আলু সেদ্ধ বসিয়েছি, কী দিয়ে মুড়ি খাবো না খাবো ভাবতে ভাবতে ভাবলাম আলু সেদ্ধটা একটু করি। হ্যাঁ বাবা, কেন মাম্মা আমি উল্টো জুতো পরবো, এই কথাটার কোনো মানে হলো তোমরা বলো? তো প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর, মানে আজকে না শুধু সেই রেমালের পরের দিন থেকেই এরকম মারাত্মক ঝড়ের মতো হাওয়াটা দিচ্ছে। কিন্তু গরম কি একটুকু কম আছে? আমার তো মনে হয় না, প্রচুর গরম লাগছে, মানে পাখার কাছে বসতেই হয়। তো সোনাইয়ের সাথে ওর কাকা খেলছিল, এই জাস্ট বাজারে গেল। তো জানি না কি রান্না বান্না হবে, আপাতত আমি টিফিনটা কমপ্লিট করি। তো শুভেন্দু সেই কাল থেকে ডিউটি গেছে, তো আজকে এখনও পর্যন্ত বাড়ি আসেনি, যার কারণে আমি আজকে সেলার স্কুলে গেলাম না, কারণ আমার কয়েকটা কাজ ছিল, একটু যাওয়ার ছিল। কিন্তু যেহেতু কাল থেকেও বাড়ি আসে না, আর ও তো জানোই বাড়িতে আসলে ওকে খাইয়ে ঠাইয়ে দিতে হয়, তো সেই কারণে ভাবলাম যে ও বাড়িতে থাক, মানে আসবে আর আমি সেই সময় বেরিয়ে যাবো, তাই আজকে আর গেলাম না, দেখি কবে আবার যাওয়া যায়। তো আমি এদিকে টিফিন টিফিন কমপ্লিট করে সোনাইকে একটু কলা খাওয়াতে বসেছি। তো সোনাই দেখো না ক্যামেরাটা যেই অন করেছে দেখেছে, তো মোটামুটি ওইদিকে তাকিয়ে তাকিয়ে রং ঢং করছে আর হেসে হেসে হয়রান হচ্ছে। তো ওর হাসি দেখে আমি হাসবো না কী করবো বুঝতে পারছি না। দেখো মুখের অঙ্গভঙ্গিটা শুধু তোমরা দেখো, তোমরাও না হেসে আর পারবে না। তো চলো প্রত্যেক দিনের মতো স্টেপ বাই স্টেপ কাজ চলছে আপাতত। তো এদিকে সোনাইকে কলা খাইয়ে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে চিকেন, তো শুধু চিকেনই হবে, তোমরা জানোই যে মাংস হলে আমাদের কেউ সবজিতে হাতই দেয় না। তো প্রথমে দাদা আসবে বলেছিল, তো সেই কারণে ভেবেছিল মাটন হবে, তো দাদা যেহেতু আসেনি তো মাটনটা স্কিপ করে এখন চিকেন হয়েছে। আর এদিকে বাইরের ওয়েদারটা দেখো, মারাত্মক গরম হচ্ছে, মারাত্মক, মানে রান্নাঘরে ঢোকা দায় হয়ে যাচ্ছে একদম।
2000 years later.
হ্যাঁ মোটু।
Good afternoon everyone. তো আফটারনুনটা গুড না ব্যাড সেটাই বুঝে উঠতে পারছি না। তো তোমরা দেখলেই দাদা এসেছে, আর দাদা আসতে না আসতেই সোনাই গুড্ডুর খোঁজ করছে। তো সেই কারণে দাদা বললো চল এখন অনেকটা বেলা আছে, তোকে একটু গুড্ডু দেখিয়ে আনি। তো প্রথমে বলছিলো বাগনানে ঘুরতে নিয়ে যাবে, এবার বাগনানের রোডে না প্রচুর জ্যাম থাকে, তো আমি সেই কারণে বললাম বাগনানে যাস না, যদি যাস তো মায়ের কাছ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আয়। তো সেই কারণেই দাদা ওকে নিয়ে যাচ্ছে এখন মায়েদের বাড়িতে, তো ওখান থেকে ঘুরিয়ে আবার একটু পরেই দিয়ে যাবে। তো এই যে দাদার গাড়ি, তো দাদার গাড়িতে না ভীষণ রকম প্রবলেম হচ্ছিলো সোনাইকে নিয়ে যেতে। তো এই ট্যাঙ্কটা এতটাই উঁচু না, সোনাই বসতে ভীষণ ভয় পাচ্ছিলো। আর যদিও জোর করে ওকে বসিয়েছি, তো দাদার হাত বাড়ালেই না ও পুরো শুয়ে পড়ছে, তো যার কারণে ওর প্রবলেমটা একটু বেশি হচ্ছিলো। তো চলো দাদা গাড়িটা ঘুরিয়ে আনুক, তারপর তোমরা সমস্তটাই দেখতে পাবে। তো এখানে একটা কথা বলে রাখি, আমার দাদা প্রায় 4 মাস পর আমাদের বাড়িতে আসলো। তো ও এসেছে, সোনাইয়ের ওর যে গলাটা ওরকম হয়েছিল শুনেছিল, এখন যদিও সোনাইয়ের গলা ভালো হয়ে গেছে, কিন্তু ও এর মধ্যে ছুটিতে মানে বাড়িতে ছিল না, যার কারণে ও আসতে পারেনি। ভালো হয়ে যাওয়ার পরেই এসেছে, শুনেছে, ও প্রত্যেক দিনই প্রায় ভিডিও কল করে করে দেখতো, কিন্তু আসার সময় পেতো না। যাই হোক, আজকে দাদা এসেছে 4 মাস পর। তাও কিছু কিছু মানুষের জ্বলন এমন, যেটা তোমাদের আমি একটু পরে কথা বলছি। তো যাই হোক, এদিকে দেখো সোনাইকে বসিয়েছি, কিন্তু দেখো দাদার হাত থেকে হ্যান্ডেলটা এতটাই দূরে যে ও যখনই হাতটা বাড়াচ্ছে না, সোনাইয়ের মুখটা পুরো থুবড়ে যাচ্ছে। তো সেই কারণে অনেক রকমভাবে চেষ্টা করেছি। দাদা বলছে ওকে একবার পিছনে বসা, তো পিছনে তো সোনাই বসে যেতেই পারে না, আর পিছনে বসালে কী হবে। তো যাই হোক, দাদা এখানে সোনাইকে নামিয়ে দিয়ে গেছে এখন শুভেন্দুর গাড়িটা আনতে। তো ওই বললো যে শুভেন্দু তো এখন কোথাও যাবে না, তো শুভেন্দুর গাড়িটা নিয়ে যাই। তো আমি বললাম হ্যাঁ, এটা তুই একদম ঠিক কথাই বলেছিস, কারণ ও তো ওর গাড়িতে দাঁড়িয়ে যেতে পারে। তো যার কারণে দাদার গাড়িটা রেখে দাদা সোনাইকে নিয়ে শুভেন্দুর গাড়িটা নিয়ে এখন যাচ্ছে। তো সোনাইয়ের একটা বদ অভ্যাস আছে না, ও শুভেন্দুর গাড়ির ওখানে মানে সামনেটাতে দাঁড়ালেই তো শুধু চাবিটা অফ করে দেয়। আর সোনাইকে কোলে নিয়েছিল, দাদার পুরো প্যান্টটা কাদা হয়ে গেছে। তো যাই হোক, ওরা এখন বেরিয়ে গেল, আর আমি এখন বাড়িতে যাব, কারণ আমার দাদা যে এসেছে না, একটুকু জল পর্যন্তও খায়নি, এসেই সঙ্গে সঙ্গে সোনাইকে নিয়ে বেরিয়ে গেছে। যার কারণে আমি এখন বাড়িতে গিয়ে কিছু একটা খাবার বানাবো, কারণ ও তো আবার সোনাইকে দিতে আসবে।
তো সোনাই তো চলেই গেল মামার সাথে। তো দাদা এসেই মানে কোনো রকমের জলটাও খায়নি, সোনাইকে নিয়ে আগে চলে গেছে। তো আমি একটুখানি বাইরে গিয়ে কাকিমাদের ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম, পুরো মুখ টুক ঘেমে আমার একসা হয়ে গেছে। তো এসেই রান্নাঘরে ঢুকে গেছি, আর এই গরমের মধ্যে রান্নাঘরে ঢুকলেই জানো অবস্থা কী হয়। তো একটু কিছু বানাবো, কারণ দাদা সোনাইকে দিতে আসবে, জানি ও খেতে চায় না, তাও কিছু করে রাখি, কারণ তখন যে এলো জলটা পর্যন্তও খায়নি। তো একটুখানি চাউমিনই করবো ভেবেছি, কারণ ও এটা সেটা খেতেও চায় না। প্রথমে ভেবেছিলাম যেহেতু চিকেন হয়েছে একটু লুচি করব, তারপর ভাবলাম গরমে লুচি করা মানে ও একটা কি দুটো খাবে, তো সেই কারণে আর লুচিটা করছি না, একটুখানি অল্প করে চাউমিনই করবো, আমরাও খাবো ও খাবে। তো কখন আসবে জানি না, আপাতত তো 7টা বাজে, তো একটুখানি করে রাখি। তো আমি যেহেতু তাড়াহুড়ো করে এসেই রান্নাঘর ঢুকে গেছি আর পুরো সন্ধে হয়ে গেছে, তো সেই কারণে একটু হাঁপিয়ে যাচ্ছি। তো চলো, এই যে এখানে চাউমিনটা সেদ্ধ করবো বলে একটু জল বসিয়েছি, আর অল্প করেই একটু করবো। এই যে এখানে বের করে নিয়েছি, আর কাটাকুটি করবো। তো কাটাকুটি বলতে পেঁয়াজ, ডিম এগুলোই দেবো, কারণ এটা সেটা দিলে সবজি টবজি দিলে খাইও না, তো সেই কারণে একদম নর্মালি করবো। তো চলো, প্রচুর ঘেমে যাচ্ছি আমি, কিছুটা কাজ এগিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। আমার ফোনে একটা ফোঁটাও চার্জ নেই, 8% চার্জ আছে। তো যা ওয়েদারের ছিঁড়ি না, মানে ফট করে কারেন্ট চলে গেলে মুশকিলে পড়ে যাবো। তো কাটাকুটিটা করে নিই, ততক্ষণ ফোনটা একটু চার্জ হয়ে থাক, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। তুই ঘর আসবি বলে দিদুনকে মেরেছিস?
এনে ধরে দাঁড়া, ওই এনে
হ্যাঁ, তুই দিদুনকে মেরেছিস? আগে উত্তর দে।
দে আমাকে চাবি দে।
আরে আমি তো ওইদিকে তাকিয়ে আছি, গেটটা পড়ে আছে, তাহলে তোরা কি করে চলে এলি?
এই নাও ফুটি।
তুই খাবি তো? ওটা এনেছিস?
হ্যাঁ, এটা খাওয়া তো।
খাবো তো। আচ্ছা তো
এতে একটা মিষ্টি আছে।
ফেলে দে তুই ওখান দিয়ে একটুখানি, আর ঝাঁটা তুলে দেবে না, ওইখানে প্যাকেটটা খুলে একটুখানি ওইটা কেটে ফেলে দে।
বাবু ও
কে আবার তাকে উল্টো ক্লিপ পড়িয়েছে দেখো না।
আরে খুলে ফেললো, আমি রাস্তায় বেরোবো করে এঁটে দিয়েছি একটা হাতে।
কি এতগুলো কেন এনেছিস? দে দে আমাকে, তুই উঠে উঠে আয় আস্তে আস্তে। আই দেখ তার হাতে এখনো কতগুলো, দেখো। আরে কত ফ্রুটি খাবে ও, ভগবান, একটা খেলে হয়? ধর তোর পোটলা পুটলি, আমি ধরতে পারবো না, তুই কয়েকটা নে, আমার হাতে আর ধরবে না, পাপাকে দে।
এই নাও
উল্টো ক্লিপ পড়েছে, আবার উল্টো দিকেও। চলে আয়।
তো চলো দাদারা এলো, 5 মিনিট প্রায় হয়ে গেল। তো সেই কারণে ভাবলাম এবার টিফিনটা করেই নিই, কারণ 8টা বেজে গেছে, এরপর আর রাতের খাবার খাওয়া মুশকিল হয়ে যাবে, যার জন্য আমি ঝটপট করে রেডি করছি। আর এদিকে দাদার জন্য একটুখানি চিকেন তুলেছিলাম বাটিতে, কিন্তু একটা চিকেনও খাইনি। তো যাই হোক, আমরা শুভেন্দুরটা একসঙ্গে নিয়ে নিয়েছি। আর আমাদের বাড়ি মানে সসটা আমি খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে শুভেন্দু সস কিনতে গেছিলো। আর আমি ততক্ষণ দাদাকে বললাম চল ওপরটা একটু ঘুরিয়ে আনি, ও তো কিছুতেই আসতে চাইছিল না, আমি জোর করেই একরকম এনেছি, আমি চল না সেই বসে থাকবি তো একটু ঘুরে আসবি। আর ওর বন্ধুরা এতবার করে ফোন করছে, একটা দিন বাড়িতে আছে তো বন্ধুদের ফোন ধরতে ধরতেই ব্যস্ত হয়ে যাচ্ছে। তো আমি এখানে ওকে সমস্তটা ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছিলাম। আর এবার তোমাদের বলি জ্বলনটা কিসের। তো ও যে আমাদের বাড়িতে এসেছে, বাড়ির লোকের রিয়াকশান দেখলে তোমরা কি বলবে, মানে কথা বলবে কি বলবে না, তেমন কিছুই আমাদের মধ্যে হয়নি। তো সমস্তটা আমি সত্যিকার কথা বাড়ির কথা আমি বাইরে নিয়ে যেতে চাই না, কিন্তু কিছু কিছু মানুষ এমনই বিহেভ করে না বলতে বাধ্য। আর তোমরা একটা কথা সবসময় মাথায় রাখবে, একটা মেয়ে কখনোই বাড়ির কথা হুট করে বাইরে নিয়ে আসে না, যতক্ষণ না তার সহ্যের বাইরে চলে যাচ্ছে। তো যাই হোক, আমি এর থেকে বেশি কিছু বলতে চাই না। একটা কথা তো এখন ফেমাস হয়েই গেছে যে তোদের জ্বলবে তাতেই আমার চলবে। তো যাই হোক, তোরা যত জ্বলবি তত আমি ভালো থাকবো, এটুকু আমি বলতেই পারি। আর শুভেন্দু আমাকে সবসময় একটা কথাই বলে, তুমি কারো কথায় কান দেবে না। তো আমি এখন থেকে ওটাই মাইন্ডে নিয়ে নিয়েছি যে কারো কথায় কান দেবো না, যে যা খুশি কর।
আমার দেখার দরকার নেই, আমি আমার মতো থাকবো, ব্যাস এতটুকুই। তো যাই হোক, আমি তো দিব্যি আছি। আর ওপরে এসেই দেখো একটা মাকড়সা, তো এটা আমাদের ঘরেই ছিল, তো যার কারণে আমি একে আগেই মেরে একদম একে ঘর থেকে বের করেছি। তো মাকড়সা দেখলে আমার খুব ভয় লাগে, আর আজকে মাকড়সাটা আমিই মারলাম, কারণ আমার দাদা খালি পায়ে গেছিলো, যার জন্য আমাকেই মারতে হলো। তো চলো এখন নিচে যাই, ওকে খেতে দিই।
যাবি তো?
টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও।
টাটা।
একটা হাম্পি দে।
হাম দি দাও।
নাকি?
দেখে যা, ফোন লাইটটা নালে জ্বালা।
মামা চলে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা যাবে না?
না, আজ আর থাকবে না। একটা দিন ছুটিতে আছে, বন্ধুরা সেখানে বসে আছে, হুটো পার্টি করে করে কোনো রকমে একটুখানি খেলো, ছুটেছে। তো গেটটাও তোলা দেখলাম, কিন্তু যেতে যেতেও পাবে বলে মনে হয় না, গেটটা ফেলেই দেবে। এখন রাতে রান্না বসিয়ে দিয়েছি, তো ভাতটা আগে আগেই করে নিচ্ছি, কারণ সোনাইকে এখন রাত্রেও ভাত খাওয়ানো হচ্ছে। তো বাইরের মারাত্মক হাওয়া দিচ্ছে, তো এখন ভাবছি ভাতটা হতে তো একটু সময় লাগবে, তো রান্নাঘরে এতক্ষণ থাকা সম্ভব নয়। তো রান্নাটা করেই একদম আমি ফ্রেশ হবো। আমার মুখ চোখের অবস্থা দেখছো। তো যাই হোক, চলো একটু বাইরে গিয়ে হাওয়া খাই। আর আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।